আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 360 আউলিয়ার স্মৃতি বিজড়িত সিলেটের এই ভূমিতে বিভিন্ন স্থানে মাটির সাথে মিশে আছেন বিভিন্ন অলিয়া উলিয়াবর্গ। আমরা আজ এমন এক স্থানে উপস্থিত হয়েছি, দুইটি পাতা একটি কুড়ি দেশ, সিলেটের মাঠে আমরা বহু খোঁজার পরে সন্ধান পেলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ কামরুল ইসলাম পাবেলের কবর।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هداه. جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هداه، وتطرب نفس له طاعة، ويبلغ سعد إلى منتهى. فؤاد شغوف إلى ربه، أحب رضاه أحب لقاه، يظل يجيء إلى ربوة قرار ويسمو.
আর-রহমান এডুকেশন ট্রাস্ট ইউকের পক্ষ থেকে, বাংলাদেশ থেকে আমরা যারা এসেছি, আমরা এখন এই শহীদ পরিবারের যিনি শহীদ হয়েছেন ওনার আব্বার সাথে আমরা সামান্য কথা বলবো। উনি আমাদেরকে ওর সম্বন্ধে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি শহীদ কামরুল ইসলাম পাবেলর বাবা। আমার ছেলে 5ই আগস্ট আনুমানিক বিকাল 4টা থেকে 4:30টার সময় পুলিশের গুলিতে শহীদ হয়েছে। আমি দেশবাসীর কাছে আমার ছেলের জন্য দোয়া চাই যে আল্লাহ পাক যেন আমার বাচ্চাগুরে শহীদি মর্যাদা দান করেন আর তার মেহমান হিসাবে গ্রহণ করেন। এটা আমি আল্লাহর কাছে দোয়া চাই। আমি বাপ হিসাবে আমার চাওয়া একটা যে আজকে আমার বাচ্চা ও আফসোস করিয়া গেছে, তার মারে কইয়া গেছে, "মা গো, তোমার এক ফুয়া শহীদ হইলে তোমার আরো তিন ছেলে আছে, তুমি চিন্তা করিও না।" আমার ছেলে কইয়া গেছে তার মারে। এ শহীদ হওয়ার মিনিমাম আধা ঘন্টা আগে তার মারে এই কথাটা কইছে, কইয়া এ শহীদ হইছে। তে আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে ও তোমার ছেলে বালা কাজে গিয়া শহীদ হইছে, আল্লাহ পাক আমার বাচ্চাগুরে যেন শহীদ মর্যাদা দান করুক। আমার বাচ্চারে যে পুলিশ গুলি করছে, তো এটা যেন বাংলাদেশ সরকার যেন সুষ্ঠু তদন্ত করিয়া যে বিচার করে, এটা হইল আমার প্রথম চাওয়া। এই বাংলাদেশে যত বাচ্চা শহীদ হইছে, যত বাচ্চা আহত হইছে, এই বাচ্চাইন্তরে যেন কোনো এক সময় তারা যেন পিছে না ফেলায়, সর্বোচ্চ সম্মান যেন সরকার দেয় তারা, এটা আমার সরকারের প্রতি একটা আহ্বান।
আমরা আসলে যতজন মানুষ এখানে শহীদ হয়েছেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যত মানুষ শহীদ হয়েছেন, সবের রুহের মাগফিরাত আমরা কামনা করি। এখন আর-রহমান এডুকেশন ট্রাস্ট ইউকের পক্ষ থেকে, ইউকের স্থায়ী দুইজন সদস্য, ওদের পক্ষ থেকে সামান্য কিছু উপহার। জনাব আবুল কাশেম সাহেব ইউকে ও তানার ওয়াইফ ফাতেমা আক্তার নার্গিস, দুইজন আর-রহমান এডুকেশন ট্রাস্টের স্থায়ী সদস্য, উনাদের পক্ষ থেকে সামান্য কিছু উপহার আমরা শহীদের পরিবারের হাতে তুলে দিলাম।
إلى جنة في أعالي سماء. جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى. جمال الوجود بذكر الإله، وتصفو الحياة.